আসসালামু আলাইকুম, bike point থেকে আমি মিজানুর রহমান। সাপ্তাহিক আয়োজনে চলে আসলাম আমাদের মিডিয়াম গাড়ির কালেকশন থেকে। কি কি গাড়ি কালেকশন আমাদের কাছে আছে মিডিয়াম সেগমেন্টের, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনার জন্য চলে আসছি আজকে। অবশ্যই অবশ্যই সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন। প্রথমে আমাদের লোকেশনটা বলে নেই, ঢাকা মিরপুর 1 মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে bike point. আর আমাদের ওয়ারেন্টি পলিসি হলো 24-25-এর গাড়িতে ম্যাক্সিমাম ওয়ারেন্টি অবশ্যই অবশ্যই অফিসিয়াল পাবেন। আর যেটা 22 বা 23-এর গাড়ি ওয়ারেন্টি অফিসিয়াল নাই, কিন্তু আপনার টেনশনের প্রয়োজন নাই। আমাদের 6 মাসের ইঞ্জিনের ওয়ারেন্টি, দুইটা সার্ভিস ফ্রি থাকছে। অবশ্যই অবশ্যই সাথে থেকে পুরো ভিডিওটা দেখেন। আলহামদুলিল্লাহ, আমাদের কাছে চলে আসছে এক্সব্লেড এবিএস এফআই, সদ্য লঞ্চ হওয়া, মানে এক মাস আগে লঞ্চ হওয়া এক্সব্লেড ডাবল ডিস্ক এবিএস এফআই কিন্তু আমাদের কালেকশনে আছে। একেবারে নতুন, মাত্র 400 কিলোমিটার চলা, এখনো বয়স কিন্তু এক মাস হয় নাই, একেবারে নতুন। যারা নিতে চান দ্রুত ভিত্তিতে যোগাযোগ করে চলে আসেন আমাদের বাইক পয়েন্টে, অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, আমাদের কাছে কিন্তু এক্সট্রিমও আছে। যারা ব্ল্যাক কালার এক্সট্রিম খুঁজতেছেন, এবিএস এফআই এবং 125 সেগমেন্টের সবচেয়ে সেরা বাইক, কারণ 125 সেগমেন্টে মনে হয় না অন্য কোনো গাড়ির এত ফিচার আছে, এই গাড়িটা সেটা আছে। একেবারে নতুন, 21 দিন বয়স, অনলি 1200 কিলোমিটার চলা। যারা নতুন নিতে চান তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি যে নতুন না নিয়ে যদি এটা আপনি নিলে কিছু টাকা সেভ হয়, আপনার উপকার হলো, ঈদের বাজার ঈদ করতে পারলেন, তাহলে অবশ্যই আলহামদুলিল্লাহ চলে আসেন আমাদের বাইক পয়েন্টে। তারপরে কিন্তু আছে এনএস, এনএস 125, 25 সালের গাড়ি, একদিন ব্যবহার করা, অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত একদিন বয়সের একটা গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন, একদম নতুনের মতো হুবহু। নতুন বলতে পারবো না, কারণ গাড়িটা 12 কিলোমিটার চলছে, একেবারে ফ্রেশ। যার প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ, আমাদের কাছে কিন্তু নতুন ভার্সনের একটা এসএফ চলে আসছে, এফআই এবিএস, এক মাস কম 25 সালের গাড়ি, একেবারে নতুন বলা চলে, 4000 প্লাস চলা, অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত, একেবারে নতুন। যারা চাচ্ছেন যে এফআই এবিএস স্পেশাল এডিশন নতুন একটা গাড়ি যারা কিনতে চাচ্ছেন, তাদের অনুরোধ থাকবে আইসা আমাদের গাড়িটা দেখেন, পছন্দ হলে ইনশাল্লাহ নিয়ে যাবেন, ভালো একটা ডিসকাউন্টে দিয়ে দিব। তারপরে আছে কিন্তু আমাদের কাছে 24 সালের এফআই ডিস্ক র্যানকন লোগোযুক্ত আপনার নেকেড ভার্সন, একেবারে ফ্রেশ কোয়ালিটির, অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত, একেবারে ফ্রেশ। যারা নিতে চাচ্ছেন 24-এর মডেল এফআই ডিস্ক অবশ্যই যোগাযোগ করতে পারেন। একটা না, গাড়ি কিন্তু আরো একটা আছে, অথবা এক জোড়া, যার যেটা লাগে পছন্দ করে নিতে পারবেন। এটাও FI disc, orange silver naked version, একেবারে ফ্রেশ কোয়ালিটির, যারা চাচ্ছেন তাদের জন্য। তারপরে আছে কিন্তু এনএস, এনএস 160, এটা ডাবল ডিস্ক ডাবল এবিএস, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি যারা চাচ্ছেন, 22-এর গাড়ি, এটা তাদের জন্য একেবারেই ফ্রেশ। গাড়িটা চলা একটু বেশি, বাট গাড়িটা কন্ডিশনটা ফ্রেশ। তারপরে চলে আসছে ব্ল্যাক নিয়নের কার্বোরেটর, এটা 2024-এর মডেল, একেবারেই ফ্রেশ, 7000 প্লাস চলা, একেবারে কন্ডিশন আছে নতুনের মতো, অথেন্টিক মাইলেজ, অথেন্টিক কন্ডিশন। অবশ্যই যারা চাচ্ছেন তারা চলে আসবেন। তারপরে পাচ্ছেন মনোটন, মনোটন ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন, 24-এর মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রায় 6000 প্লাস চলা। তারপরে পাচ্ছেন কিন্তু র্যানকন লোগোযুক্ত ম্যাট কালার মনোটন, একেবারে ক্লাসিক ফ্রেশ কন্ডিশন, র্যানকন লোগোযুক্ত ম্যাট কালার, 24-এর মনোটন, অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। তারপরে পাবেন কিন্তু হলুদ কালার, হলুদ পাখি, একটা, দুইটা, তিনটা, তার মধ্যে দুইটা পাবেন 24-এর, একটা পাবেন 23-এর।
এইটা 24, একেবারে ফ্রেশ কোয়ালিটি, 24-এর মডেল। যারা চাচ্ছেন যে আপনি একটা নতুনের মতো গাড়ি কিনবেন বা নতুন কিনবেন, তাদের দেখা গেছে ভালো একটা অ্যামাউন্ট সেভ হচ্ছে। ঈদ উপলক্ষে আমরা ভালো একটা অফার দিচ্ছি, তাড়াতাড়ি চলে আসেন, নিয়ে যান, যার যেটা ভালো লাগে। তিনটা দেখলে একটা তো অবশ্যই পছন্দ হবে। এইটা আছে 24, এটা 24, এটা কিন্তু 23। তারপরে পাবেন এফজেডএস ভার্সন 3 BS6, একেবারে ফ্রেশ কোয়ালিটির ভার্সন 3 BS6 deluxe. যারা খুঁজতেছেন যে নতুন নেবেন, তাদের জন্য অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিন্তু আমাদের কাছে আছে। তারপরে পাবেন মেটালিক গ্রে ডিলাক্স, 2024-এর মেটালিক গ্রে কালার, এটাই সবচেয়ে ফেভারিট একটা কালার ডিলাক্সের মধ্যে। 2024-এর মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত, একেবারে ফ্রেশ কন্ডিশন, যাদের লাগবে তাদের জন্য এই গাড়িটা। তারপরে পাবেন এফজেডএস ভার্সন 2, ভার্সন 2 পাবেন 2023-এর মডেল, একেবারে ফ্রেশ কোয়ালিটির ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। যাদের দরকার স্বল্প বাজেটের মধ্যে ভালো গাড়ি, অবশ্যই অবশ্যই চলে আসবেন ভার্সন 2-র জন্য। তারপরে পাবেন কিন্তু RTR 2V double disc ABS racing edition. অবশ্যই অবশ্যই গাড়ির কোয়ালিটি হতে হবে ফ্রেশ, আমাদের প্রতিটা গাড়ি ফ্রেশ, আসলে নিশ্চিন্তে দেখে শুনে নিতে পারবেন। ডাবল ডিস্ক এবিএস কিন্তু একেবারে ফ্রেশ। তারপরে পাবেন থ্রিলার 25 সালের, একেবারে ফ্রেশ, 1400 সামথিং চলা থ্রিলার, 2025-এর ক্রয় করা গাড়ি, একেবারে ফ্রেশ, যাদের লাগবে অবশ্যই আসবেন। পাবেন কিন্তু N160, N160 একেবারে ফ্রেশ, এক মাস কম 25 সালের গাড়ি। যাদের N160 দরকার, যে একবারে ফ্রেশ কন্ডিশন N160 লাগবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারেন। আছে কিন্তু N160 FI ABS 24-এর মডেল, একদম স্বল্প বাজেটে দিয়ে দিব আমরা। অবশ্যই অবশ্যই আসতে হবে, না আসলে পাবেন না। পালসার ডাবল ডিস্ক এবিএস 23-এর মডেল, পালসার ডাবল ডিস্ক এবিএস 24-এর মডেল, পালসার সিঙ্গেল ডিস্ক, এগুলা কিন্তু একেবারে ফ্রেশ কোয়ালিটি, নতুনের কাছাকাছি। তারপরে কিন্তু পাবেন হাঙ্ক রিফ্রেশ এডিশন 2022-এর মডেল, একেবারে ফ্রেশ অবস্থায় আছে। তারপরে পাবেন কিন্তু হাঙ্ক 24-এর, 3D লোগোর হাঙ্ক 24-এর, টায়ার কন্ডিশন, ডিস্কের কন্ডিশনটা একটু দেখায় দাও। অফিসিয়াল ওয়ারেন্টিটা আছে, একেবারে ফ্রেশ, যারা চাচ্ছেন তাদের জন্য এটা 24-এর ডাবল ডিস্ক এবিএস হাঙ্ক আছে। কিন্তু RTR 2V, RTR 2V double disc ABS 2022-এর model, 23 সালে ক্রয় করা গাড়ি, একেবারে ফ্রেশ কোয়ালিটির। যারা দরকার, যাদের প্রয়োজন, তাদের জন্য এটা অনেক ভালো একটা গাড়ি, অনেক সুন্দর ডাবল ডিস্ক এবিএস এর একটা গাড়ি, রেসিং এডিশন। ওল্ড শেপের হাঙ্ক যারা চাচ্ছেন যে নিউ মডেল চালাবেন না, ওল্ড শেপের মধ্যেও কিন্তু 23-এর মডেল ডাবল ডিস্ক ফ্রেশ কন্ডিশনের হাঙ্ক আছে। তারপরে কিন্তু 23-এর একটা টানা, পাশাপাশি কিন্তু 21-এর একটাও আছে। যাদের বাজেট প্রবলেম তারা 21-এরটা নেন, যাদের বাজেট কোনো সমস্যা নেই তারা 23-এরটা নেন, ফ্রেশ কন্ডিশনের ভালো গাড়ি। তারপরে কিন্তু আমাদের কাছে প্রায় 5 পিস এক্সব্লেড আছে, একেবারে ফ্রেশ এক্সব্লেড, এসপি সব ধরনের গাড়ি আছে, দেখাই দিচ্ছি। এক্সব্লেড সিঙ্গেল ডিস্ক 2023-এর মডেল পেয়ে যাবেন, একবারে ফ্রেশ কোয়ালিটি। এখানে এক্সব্লেড সিঙ্গেল ডিস্ক 23-এর মডেল পাবেন, এটাও ফ্রেশ কোয়ালিটি। 23-এর এক্সব্লেড সিঙ্গেল ডাবল ডিস্ক এবিএস, একেবারে ফ্রেশ কোয়ালিটি, 23-এর মডেল ডাবল ডিস্ক এবিএস যারা চাচ্ছেন তাদের জন্য এবিএস ভার্সনটাও কিন্তু আছে। আর ব্ল্যাক কালার আছে দুইটা, দুইটাই আপনার 23-এর মডেল ডাবল ডিস্ক এবিএস, একেবারে ফ্রেশ কোয়ালিটির। আপনার এর মধ্যে একটার ওয়ারেন্টি পাবেন, ওয়ারেন্টি বুক, আর একটার ওয়ারেন্টি আমাদের তরফ থেকে হবে। একটার ওয়ারেন্টি আমরা হাতে পেয়েছি, একটার পাইনি। তারপরে পাবেন এসপি সিঙ্গেল ডিস্ক 2024-এর মডেল, 25 সালে ক্রয় করা, তারপরে কিন্তু এসপির এক জোড়া আছে, double disc ABS FI, latest মডেলের এফআই গাড়ি যেগুলো, এটাও কিন্তু এফআই, সিঙ্গেল ডিস্কের মধ্যে অনেক ফ্রেশ সুন্দর গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এই দুইটার অফিসিয়াল ওয়ারেন্টি সহ ডাবল ডিস্ক এবিএস এফআই নতুন মডেলের এসপি কিন্তু আমাদের কাছে আছে। আরো দুইটা গাড়ি বাইরে আছে, আমরা দেখাই দিচ্ছি। যাদের বাজেট অল্প তাদের জন্য কিন্তু আমাদের কাছে চলে আসছে ডাবল ডিস্ক এবিএস এফআই একটা থ্রিলার, একেবারে ফ্রেশ কোয়ালিটির 21-এর গাড়ি। অবশ্যই অবশ্যই ঈদের ছাড়ে অনেক সুন্দর এবং সস্তা দামে দিয়ে দিব, যাদের প্রয়োজন যোগাযোগ করেন। পাবেন কিন্তু অ্যাভেঞ্জার ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক না, ডাবল এবিএস এক কথায়, একেবারে ফ্রেশ নাম্বার করা গাড়ি, এক পিসই আমাদের কাছে আছে, একেবারে ফ্রেশ অ্যাভেঞ্জার যারা খুঁজতেছেন তাদের জন্য 2022-এর মডেল, রেজিস্ট্রেশন করা, একেবারে ফ্রেশ। অবশ্যই অবশ্যই যার ক্রুজার বাইক চালানোর জন্য আফসোস আক্ষেপ আছে, রয়্যাল এনফিল্ডের যুগেও যারা অ্যাভেঞ্জার পছন্দ করেন অবশ্যই অবশ্যই চলে আসবেন। একটা ইগনিটর টেকনো কিন্তু আমাদের কাছে চলে আসছে, 23-এর মডেল, একবারে ফ্রেশ কোয়ালিটির। যাদের পাঠাও উবার বা অফিস করার জন্য ছোট গাড়ি দরকার তারা যোগাযোগ করতে পারেন এটার জন্য, একেবারে ফ্রেশ। তাছাড়া কিন্তু আমাদের কাছে এটা সেগমেন্ট যে আছে এমনি এক নজর দেখায় দাও। আলহামদুলিল্লাহ, আমাদের কাছে কিন্তু শুধু যে মিড রেঞ্জ তা না, আমাদের কাছে প্রিমিয়াম সেগমেন্টের R15 V3, আপনার 2024 মডেল R15 V3 black colour, 24 model, SF 250 25, SF 250 25, তারপরে র্যানকন লোগোযুক্ত 24-এর কিন্তু এসএফ রয়ে গেছে এফআইএবিএস, এখানে 23-এর এফআইএবিএস, এফআইএবিএস। এছাড়াও কিন্তু নেকেড 250 আমাদের কাছে আছে, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, মাত্র 500 কিলোমিটার চলে, 1 মাস বয়স আছে। কিন্তু এমটি 15 24 দিন কম 25 সালের, একেবারে নতুন কোয়ালিটি। যারা এমটি 15 চাচ্ছেন ভার্সন 2 তাদের জন্য এটা। চাকা এবং ডিস্কের কন্ডিশনটা দেখা দাও। আছে কিন্তু 24 সালের এফজেড এক্স এর জোড়া, এফজেড এক্স, এফজেড এক্স, যার যেটা লাগবে যে কালার অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারেন। আছে এফজেড এস ভার্সন 4, অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টি সহ 25 সালের গাড়ি, একেবারে নতুন কোয়ালিটি বলা চলে। পেয়ে যাবেন কিন্তু হায়ার সেগমেন্টের N250, 250 সিসির গাড়ি যারা চাচ্ছেন তাদের জন্য এটা অফিসিয়াল ওয়ারেন্টি সহ একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটাও কিন্তু আমাদের কাছে আছে। আছে কিন্তু হর্নেট 20, যেটা কিনা 25 সালের গাড়ি, মাত্র 2 মাস ইউজ করা, একেবারে ফ্রেশ। পাবেন কিন্তু অলরেডি কারিজমা একদিন বয়সের, একেবারে ফ্রেশ 25 সালের মার্চের গাড়ি, একদিন বয়সের কারিজমা, টায়ার মার্ক এবং ডিস্ক দেখা দাও, একেবারে ফ্রেশ যারা খুঁজছেন তাদের জন্য আছে আমাদের স্টকে। সেই সাথে দেখিয়ে দিলাম আমাদের প্রিমিয়াম এবং মিডিয়াম সেগমেন্টের যে গাড়িগুলো আমাদের কালেকশনে আছে। ঈদ উপলক্ষে আমরা হিউজ একটা অ্যামাউন্ট ছাড় দিব। অবশ্যই অবশ্যই যাদের প্রয়োজন, আজকে আমাদের ভিডিওতে দামটা বললাম না, তার কারণ হলো দাম বলে দিলে অনেকেই আগ্রহ হারায় ফেলে, আসে না। তার কারণ অন্য অন্য জায়গায় বলে না এবং তারা ওইখানে গিয়ে দেখে কম্পেয়ার করে, কিন্তু আমার গাড়িটা কিন্তু তারা দেখে নাই। আমি কিন্তু একদিন বয়সের, 15 দিন বয়সের, 1 মাস বয়সের গাড়ি আপনাদেরকে দিচ্ছি। কোয়ান্টিটি, কোয়ালিটি, মানে কন্ডিশন একদম পারফেক্ট না হলে অবশ্যই আপনি নেবেন না। অবশ্যই আসেন, দেখেন, বুঝেন, পছন্দ করেন, যোগাযোগ করেন, ভালো লাগলে দেন নিয়ে যান, কোনো অসুবিধা নেই। ভালো থাকেন, সুস্থ থাকেন। অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।